আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি চিকেন স্ট্রিপস, বা এটাকে চিকেন ফিঙ্গার বা চিকেন টেন্ডারও বলা যায়। আর এটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ। এটা খুব অল্প মশলা এবং খুব অল্প সময়ে করা যায়, তাই যে কোনো সময় বাচ্চাদের জন্য বিকেলের নাস্তায় আপনি তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে আসি চিকেন ফিঙ্গার কিভাবে তৈরি করে নেওয়া যায়। আমি এখানে চিকেন স্ট্রিপসের জন্য একটা মুরগির বুকের মাংস পুরোটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জায়গার মাংস নিতে পারবেন, তবে হাড় ছাড়া নিতে হবে। আমি ছুরির উল্টা পাশ দিয়ে একটু পিটিয়ে নিচ্ছি যাতে আমাদের মুরগির মাংসটা একটু সফট হয় এবং ভাজার পর অনেকক্ষণ এটা জুসি থাকে এবং ড্রাই হয়ে না যায়। এপাশ ওপাশ একটু হালকা করে এভাবে পিটিয়ে নিব যাতে আমাদের মাংসটা সফট থাকে। এখন আমি মাংস কেটে নিচ্ছি ঠিক লম্বা স্টিকের মতো করে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এভাবে লম্বাভাবে কাটা হয় বলে এর নাম দেওয়া হয়েছে চিকেন স্ট্রিপস। আপনাদের সঙ্গে ছোট্ট একটা রেসিপি শেয়ার করি। আমি আজকে বাটার মিল্ক ব্যবহার করব। এর জন্য এখানে দুধ নিয়েছি ওয়ান থার্ড কাপ, আর কিছু লেবুর রস দিয়েছি প্রায় এক চা চামচ দিয়ে একটু মিশিয়ে নিব। একটু ছানা ছানা হয়েছে, এটা ভয় পাওয়ার কিছু নয়, কারণ আমাদের বাটার মিল্ক দেখতে এরকমই হয়। এখন সেই মুরগির বুকের মাংস কেটে রেখেছিলাম সেটা নিয়েছি। এখন মশলা মেশানোর পালা দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়াও দিয়েছি স্বাদ মতো, আর গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচ, আদা রসুন বাটাও দিয়েছি এক চা চামচ। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন দিয়েছি একটা ডিম, এখানে আমি ফেটে নিয়ে দিয়েছি, আর সেই বাটার মিল্ক দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কেচাপ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি অ্যাড করে মাখিয়ে নিলাম। নিয়ে এখন র্যাপিং পেপার দিয়ে রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টা। এখন আমি উপরের কোটিং এর জন্য নিয়েছি এখানে এক কাপ ময়দা, আর অরিগানো দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়েছি হাফ চা চামচ, আর দিচ্ছি মরিচের গুঁড়া এখানে এক চা চামচ, আর গোলমরিচের গুঁড়াও দিয়েছি হাফ চা চামচ। দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। এখন আমি যে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন আমি র্যাপিং পেপারটা খুলে একটা একটা করে মাংস এই ময়দার মধ্যে কোট করে নেব। তার আগে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এভাবে করে তুলে আমি একটা একটা করে খুব সুন্দরভাবে দেখেন, একটু বোঝার চেষ্টা করেন, এখানে আসলে বলে বোঝানোর কিছু নয়। ময়দাগুলো চারপাশ থেকে এভাবে তুলে একটু চেপে চেপে ভালো করে ময়দাটা ঝেড়ে রাখতে হবে। আপনি চাইলে সরাসরি এভাবে একটা একটা করে কোট করে প্যানে দিতে পারেন, আবার চাইলে চার পাঁচটা একবারে কোটিং করে তারপর ভাজতে পারেন। আমি যেটা করেছি একবারে চার পাঁচটা কোটিং করে তারপরে প্যানে দিয়েছি। আমার কোটিং করা হয়ে গিয়েছে, এবার চলে যাচ্ছি চুলায়।
চুলায় আমি একটা প্যান বসিয়ে এখানে দিয়েছি কিছু তেল। তেলটা আমার মোটামুটি গরম হয়ে আসলে একটা একটা করে আমি সেই স্ট্রিপসগুলো দিয়ে দিব। একবারে খুব বেশি চাপাচাপি করে দিবেন না। এক পাশ এক মিনিট ভাজা হয়ে গেলে আমরা উল্টে দিচ্ছি। এক এক ব্যাচ ভাজতে আমাদের সময় লেগেছে তিন থেকে চার মিনিট। এর চেয়ে বেশি ভাজার দরকার নাই, কারণ আমাদের মুরগির মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আমরা আগে থেকে মাংসটা মেরিনেট করে রেখেছি। যখন এপাশ ওপাশ ভাজার পর গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা চুলা থেকে তুলে নিব। আর চুলার জাল থাকবে সবসময় মিডিয়ামে। চুলার জাল ভুলেও লো করে ভাজবেন না, তাহলে আমাদের মুরগির মাংসটা ড্রাই হয়ে যাবে এবং ভেতরটা শক্ত হয়ে যাবে। আমাদের সবগুলো ব্যাচ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমরা যে বাটার মিল্ক ব্যবহার করেছি এর জন্য আমাদের মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং ভেতরটা জুসি, উপরে হালকা ক্রিস্পি হবে। খুব অল্প উপকরণ এবং অল্প সময় হয়ে যায়, কিন্তু ভীষণ মজার একটা নাস্তা। বড় থেকে বাচ্চা এমন কেউ নেই যে এই চিকেন স্ট্রিপস পছন্দ করে না। একবার বানিয়ে দেখবেন, আপনার খাওয়ার জন্য কেএফসিতে আর লাইন ধরতে হবে না। বাসায় যদি এরকম মুরগির মাংস থাকে তাহলে বিকালের নাস্তার জন্য আপনাকে চিন্তা করতে হবে না। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর শুধু বাচ্চা কেন, একবার বানিয়ে দেখবেন আপনিও ভীষণ ফ্যান হয়ে গিয়েছেন। আর বানানোর পর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।